স্বাধীনতা যুদ্ধের মতো পরিস্থিতিতে নতুন রাষ্ট্র জন্ম হয়, বিনির্মাণ হয়, পরবর্তীতে কনস্টিটিউশন বিনির্মাণের আগ পর্যন্ত সেই সময়গুলোকে ক্রান্তিকালীন বা ট্রানজিশনাল পিরিয়ড বলা হয়। প্রিয়াম্বল নাকি শিডিউল? কোথায়? যখন ট্রানজিশনাল পিরিয়ড থাকে, যখন কোনো কনস্টিটিউশন কার্যকর থাকে না, আবার যখন সংবিধান স্থগিত থাকে, সেই সংবিধান পুনরুজ্জীবিত না হওয়া পর্যন্ত যে সমস্ত ঘোষণা দিয়ে, অর্ডার্স দিয়ে, প্রোক্লেমেশন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, সেগুলো ট্রানজিশনাল এবং ইমার্জেন্সি এই প্রভিশনস হিসেবে ধরা হয়। এগুলো সবগুলোর জায়গা থাকে ঐতিহ্যগতভাবে, কনভেনশনালি অ্যান্ড ট্রেডিশনালি তফসিলের মধ্যে, শিডিউল আমাদের দেশে যেমন আছে আমাদের কনস্টিটিউশনের চতুর্থ তফসিলে, সেখানে জায়গা দেয়া যায় কিনা। যে প্রিয়েম্বলে স্বাধীনতার যুদ্ধের কথা বলা থাকবে, সেখানে তার সমকক্ষ অন্য কিছুকে রাখা, আমার মনে হয় এটা বিস্তর আলোচনা এবং বিবেচনার দাবি রাখে। আমরা অবশ্যই সকল শহীদ যারা জুলাই গণ অভ্যুত্থানে নতুন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে, তাদের রক্তকে সম্মান করব, করতে হবে। তাদের আকাঙ্ক্ষা, জন আকাঙ্ক্ষা বাংলাদেশে যেটা সৃষ্টি হয়েছে, সেই আকাঙ্ক্ষাকে আমরা ঊর্ধ্বে তুলে ধরে এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং এই ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে, সৃষ্টি হয়েছে, সেটাকে আমরা যতদিন ধরে রাখতে পারি, ততদিনই ফ্যাসিবাদ এই দেশে জন্ম নেবে না। যদি আমরা সেই জাতীয় ঐক্যকে ধরে রেখে বাংলাদেশের আগামী দিনগুলো, যেই দিন প্রজন্মের পর প্রজন্ম বাংলাদেশের এই আকাঙ্ক্ষাকে ধারণ করবে, সেই দিনগুলো যদি আমরা ধরে রাখতে পারি, এই আকাঙ্ক্ষাকে নতুন বাংলাদেশ বিনির্মাণের, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের, বৈষম্যহীন সাম্যের বাংলাদেশ বিনির্মাণের এই আকাঙ্ক্ষাকে যদি আমরা ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ এই দেশ, এই জাতি এগিয়ে যাবে। সুতরাং আমাদের জন্য ফরজ, এই জাতির জন্য ফরজ যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের মানুষের মধ্যে সৃষ্ট যে আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানরা শহীদ হয়েছে, সেটাকে ধরে রাখব এবং এটাকেই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমাদের ধরে রাখতে হবে। এখানে ফাটল সৃষ্টি হয়, অনৈক্যের সৃষ্টি হয়, সেরকম কোনো পদক্ষেপ যেন আমরা না নেই। এই পরামর্শ আমি অন্তর্বর্তীকালীন সরকারের যারা এই উদ্যোগ নিয়েছেন তাদের সবার প্রতি দিতে চাই। আমরা এখন বিভিন্নভাবে বিচ্ছিন্নভাবে কথা বলছি। কালকেও দেখলাম যে আওয়ামী লীগ এই দেশের নির্বাচন করতে পারবে না, করতে দেয়া হবে না, নিষিদ্ধ করা হবে। এই বিষয়ে তো আমরা পরিষ্কার বলেছি যে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যেই দল ফেসিবাদী চরিত্রে বাংলাদেশের গণহত্যা চালিয়েছে, মানবতা বিরোধী অপরাধের জন্য যেই দল দায়ী, যেই দলের নির্ধারিত সরকার দায়ী, অনির্বাচিত হলেও শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে প্রধানমন্ত্রিত্ব করেছেন অনির্বাচিত সরকারের, অবৈধ সরকারের। তার সিদ্ধান্তে এবং আওয়ামী লীগের রাজনৈতিক সিদ্ধান্তে এই দেশে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে। সুতরাং ব্যক্তির সাথে সেই সংগঠনেরও তো বিচার করতে হবে। যারা দায়ী সেই সমস্ত ব্যক্তির বিরুদ্ধে, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী সহ সবার বিরুদ্ধে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং অন্যান্য আদালতে মামলা হয়েছে, বিচার হবে, বিচার নিশ্চিত করতে হবে। কিন্তু সংগঠন হিসাবে একটি রাজনৈতিক দলের সংগঠনের বিচার করার প্রভিশন আর্টিকেল 47-এ আছে বাংলাদেশের বর্তমান কনস্টিটিউশনে। যেহেতু এখনও কনস্টিটিউশন এটা জীবিত এবং এই কনস্টিটিউশন অনুসারে এই সরকার পরিচালিত হচ্ছে এবং শপথ নিয়েছে বৈধ সরকার হিসেবে, সুতরাং সেই সংগঠনের গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক সংগঠনের বিচারের জন্য আমরা তো এখনও পর্যন্ত তত বেশি সোচ্চার নই, কেউ তেমন উচ্চারণ করছে না। বিচ্ছিন্নভাবে যদি বলে অমুককে নির্বাচন করতে দেব না, আইন কি বলে? নির্বাচন কমিশন যদি তফসিল ঘোষণা করে, সেই সময় পর্যন্ত যারা রেজিস্ট্রেশন বৈধ থাকবে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সেটাও তো মাথায় রাখতে হবে। আপনারা শুনেছেন, সংগঠন হিসেবে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে এটি সংশোধনী আনার কথা ছিল।